SSC, PSC, UPSC, bank, rail প্রভৃতি পরীক্ষার প্রিপারেশন যারা নিচ্ছ তারা সবাই জানো যে পার্সেন্টেজের অঙ্ক করতেই হবে। কিন্তু জানো কি কোন ধরনের অঙ্কগুলো এই পার্সেন্টেজের ব্যাকবোন? যদি না জেনে থাকো ভিডিওটি দেখো, অতি অবশ্যই তুমি এখান থেকে হেল্প পাবে। এখানে চারটে এমন ধরনের প্রশ্ন আলোচনা করেছি যে ধরনগুলো তোমার জানা থাকলে তুমি অন্যদের থেকে অন্তত পক্ষে 30% এগিয়ে থাকবে। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো।
সমস্যার ধরন এক হলো শতাংশ গণনা করা। শতাংশ গণনা করার অর্থ কী? এর অর্থ হলো 100-র মধ্যে কত। ধরো এক ব্যক্তির কাছে থাকা 500 টাকার মধ্যে 125 টাকা তিনি দান করলেন, তিনি কত শতাংশ টাকা দান করলেন? তাহলে উত্তর করবো কীভাবে? এই যে তোমার 500 টাকা মোট টাকা, তাই আমি করলাম 125 বাই 500, তারপর 100 দিয়ে গুণ করলাম, উত্তর এলো 25%। পরবর্তী সমস্যার ধরন হলো শতাংশ থেকে মান গণনা করা। ধরো এরকম একটা অঙ্ক দিয়েছে, 700 টাকা দামের উপর 20% ছাড় দেওয়া হয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে কী করে গণনা করবো আমরা? মোট দাম যেহেতু 700 টাকা আর ছাড় 20%, তাহলে করতে হবে 700 গুণ 20-র 100। এবার কাটাকাটি করলে দেখো উত্তর হলো 140, মানে ছাড় দিয়েছে 140 টাকা, তার দাম কত হবে? 700 বিয়োগ 140 সমান 560 টাকা। পরবর্তী সমস্যা শতাংশের থেকে মোট পরিমাণ গণনা করা। ধরো বললো এরকম, এক গ্রামের মোট জনসংখ্যার 80% উচ্চশিক্ষিত, যদি এমন মানুষ 600 জন হয় তাহলে ওই গ্রামের মোট জনসংখ্যা কত? এক্ষেত্রে কিন্তু আমরা যেভাবে মোট মান থেকে শতাংশের পরিমাণ বার করেছিলাম ঠিক তার বিপরীত প্রক্রিয়া করতে হবে। অর্থাৎ আগের অঙ্ক অনুযায়ী 80% থাকলে 80 বাই 100 লিখতাম, এখানে 100 বাই 80 গুণ করতে হবে। মোট বার করতে গেলে 100 বাই পার্সেন্টেজ, তো 600 ইন্টু 100 বাই 80 সমান 750 জন। এবারের সমস্যাটি হলো পর্যায়ক্রমিক শতাংশ গণনা। ধরো এমন একটি অঙ্ক দিয়েছে, একটি দ্রব্যের দাম প্রথমে 10% কমলো, পরে আবার 20% বাড়লো, তাহলে সর্বমোট দাম কত পার্সেন্ট বাড়লো বা কমলো? এক্ষেত্রে প্রথম যেটা ছিল 10%, যেহেতু কমেছে তাই এ সমান -10 ধরতে হবে, আর পরে যেহেতু 20% বেড়েছে বি সমান +20 ধরতে হবে। ট্রিক কি? A plus B plus A B by 100। এবারে মান গণনা করো, দেখো +8 উত্তর এলো, মানে 8% বাড়বে।